রবিবার গভীর রাতে চুরাইবাড়ি জ্ঞানোদয় বুদ্ধ বিহারে চোরের দল হানা দিয়ে মন্দিরের সর্বস্ব লুট করে নিয়ে যায়। যখন দুর্ধর্ষ ডাকাতি কাণ্ডে ডাকাতদের পাকড়াও করেছে police, অপরদিকে চুরিকাণ্ড অব্যাহত রেখেছে নিশি কুটুম্বের দল। বৌদ্ধ মন্দিরের ভিক্ষুরা জানায়, প্রতিদিনের ন্যায় গত রাতেও তারা রাতের খাবার সেরে প্রায় 2টার পর ঘুমিয়ে পড়েন। যথারীতি মন্দির বন্ধ করে তালা দিয়েও রাখেন। সোমবার সকালে ঘুম থেকে উঠে তারা দেখতে পান মন্দিরের গ্রিল ভাঙা এবং সদর দরজা খোলা। ভেতরে প্রবেশ করে তারা প্রত্যক্ষ করেন মন্দিরের দুটি দান বাক্স সহ মাইকের মেশিন ও অন্যান্য যাবতীয় জিনিসপত্র নেই। এমনকি মন্দিরের ভিতরের দামি পাথরের বুদ্ধ মূর্তিগুলিও নিয়ে যায় চোরের দল। খবর পেয়ে স্থানীয় এলাকাবাসী সহ মন্দির কমিটির সদস্যরা ঘটনাস্থলে ছুটে যান। তারা জানান, সব মিলিয়ে প্রায় 4 লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হবে। খবর দেওয়া হয় চুরাইবাড়ি থানায়। ঘটনাস্থলে উপস্থিত থানার police ওসি খোকন সাহা সম্পূর্ণ ঘটনার খবর নিয়ে তদন্তের আশ্বাস দেন। এতে স্থানীয় বাসিন্দারা জানান, বুদ্ধ ধর্ম শান্তির ধর্ম, অথচ সেখানে অশান্তির বাতাবরণ সৃষ্টি করছে চোরের দল। তারা আরো জানান, এই নিয়ে পরপর চারবার চুরি কাণ্ড সংঘটিত হয়েছে মন্দিরে। একাধিকবার অভিযোগ জানানোর পরও police এখন পর্যন্ত এ ধরনের চুরি কাণ্ডের সুরাহা করতে পারেননি। police এই চুরিকাণ্ড তদন্তক্রমে চোর শনাক্ত না করতে পারলে মন্দির কমিটি ও স্থানীয় এলাকাবাসীরা আন্দোলন সংঘটিত করবে। অবশ্য পুলিশও বসে নেই, একের পর এক চুরি ও ডাকাতি কাণ্ডের কিনারা করতে রাতের ঘুম উবে গেছে। এরপরও চোরের দল নিজেদের অপকর্ম চালিয়ে যাচ্ছে। উল্লেখ্য, সম্প্রতি থানা এলাকার গোবিন্দপুরে সেনার পোশাকে পরে ভয়ঙ্কর ডাকাতি কাণ্ডে জড়িত একের পর এক ত্রাস সৃষ্টিকারী ডাকাতদের জালে তুলেছে police. আর ইতিমধ্যেই ফের চুরিকাণ্ড সংঘটিত করেছে চোরের দল।
5টার পরে আমার কাছে একটা ফোন আসে। ফোন আসার পরেই <clears throat> মনে করলাম এটা কি হয়েছে। তারপর শুনলাম নাকি আমাদের চুরাইবাড়ি জ্ঞানোদয় বুদ্ধবিহারে <clears throat> চুরি হয়েছে। তার সঙ্গে আমরা আসলাম, আসার পর সব কিছু দেখলাম। দেখার পরে দেখা গেল যে আমাদের দুটো দান বাক্স ছিল, মাইকের মেশিন ছিল, তারপর আমাদের কিছু থাইল্যান্ড থেকে অষ্টধাতুর কিছু বুদ্ধ মূর্তি ছিল, সবগুলা চোরের দল নিয়ে গেছে। তারপর আমরা সঙ্গে সঙ্গে থানাকে ফোন করলাম, থানার বড়বাবু এসেছিলো, এসে সব ইনকোয়ারি করে গিয়েছে। <clears throat> দীক্ষার জন্য এই ব্যাপারটা, চোরের দল চুরি করে ঠিক আছে, কিন্তু ধর্মীয় স্থানে যেই ধর্মের লোক হোক চুরি করাটা একটা মানে ধর্মকে আঘাত করে, একটা নিজের হার্টের মধ্যে, একটা নিজের অন্তরের মধ্যে আঘাত করা। একটা ধর্মীয় স্থানে চুরি করা মানে একটা ধর্মের প্রতি, অন্য যে ধর্মের লোক হোক, একটা ধর্মের প্রতি একটা ধিক্কার জানানো ব্যাপার। ধর্মের প্রতি একটা বিহারের মধ্যে চুরি করা, একটা মন্দিরে চুরি করা অনেক কষ্ট লাগছে, অনেক দুঃখ মানে কি বলবো আর, একটা ধর্মীয় স্থানে চুরি করা, মানে আমি আজকে <clears throat> আপনাদের মাধ্যমে জানাতে চাই, যেই হোক না কেন, আমাদের চুরাইবাড়ি থানার ওসি এসেছিলেন যে অতি সত্বর আমাদের যে চুরি হয়েছে সেই চোরকে গ্রেপ্তার করা এবং কঠোর শাস্তি প্রদান করা, কারণ ধর্মীয় স্থানে চুরি করা একটা বিরাট ধিক্কারজনক ব্যাপার, একটা লজ্জাজনক ব্যাপার। যে কোনো ধর্মীয় স্থানে চুরি করাটা আমাদের ধর্মের প্রতি একটা বিরাট আঘাত লাগে।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি আমাদের প্রতি বছর 2 বছর পর পর আমাদের দান বাক্স ভাঙা হয়, আর আমরা বিগত 2 বছর থেকে দান বাক্স আমরা এখনও ইয়ে করিনি, খুলিনি। আমাদের মার্চে এই দান বাক্স খোলার কথা, কিন্তু <clears throat> কিভাবে ওরা জানলো বা জানলো না জানি না, কিন্তু আমাদের দুটা দান বাক্স ছিল। আমাদের বিগত 2 বছর যে দান বাক্স এখনও খোলা হয়নি। আমাদের এইবার মার্চে দান বাক্স খোলার পূর্বে আমরা নেক্সট আমরা <clears throat> আমাদের বিহারটা জরাজীর্ণ অবস্থায় আমরা দান বাক্স খুলে আমাদের নতুন বিহারের কাজ শুরু করার কথা।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।